আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, স্বাগত জানাচ্ছি আজকের সাপ্তাহিক লাইভ পর্বে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়ার কলিং ভিসার যে ঘোষণা হয়েছে, এই ঘোষণায় কোন কোন সেক্টরে কিভাবে প্রস্তুতি নিতে হবে, কার কাছে টাকা জমা দিবেন। অনেকগুলো প্রশ্ন আছে আমাকে যে কিভাবে প্রস্তুতি নিব কলিং ভিসা সম্পর্কে, কার কাছে টাকা জমা দিব, কোন সেক্টরে আবেদন করব, কত টাকা বেতন হবে, পাসপোর্ট কার কাছে জমা দিব, এই জাতীয় যে বিষয়গুলো আছে বিস্তারিত ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। এর আগে আমি আপনাদের কাছে একটু জানতে চাই যে কে কোথা থেকে দেখছেন আজকের লাইভটি আমাকে একটু জানাবেন। আজকে মূলত কলিং ভিসা সম্পর্কে, মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে আপনাদের সাথে আপডেট দেব। কলিং ভিসার প্রস্তুতি, বিগত সময় কলিং ভিসায় আসার জন্য অনেকেই বিভিন্ন জায়গায় টাকা জমা দিয়েছেন, অনেকে আসতে পারছেন, আবার অনেকেই 2 বছর, 3 বছর, 4 বছর যাবত অনেকের কাছে টাকা জমা দিয়ে রেখেছেন, আপনারা আসতে পারেননি। সেজন্য কাদের কাছে টাকা জমা দিবেন, কত টাকা লাগবে খরচ, আপনি কোন কাজের জন্য আসবেন, কোন কাজ আপনি পারেন, কত টাকা বেতন হবে, এই জাতীয় যতগুলো প্রশ্ন আছে ইনশাল্লাহ সেই প্রশ্নগুলো আমি সংক্ষেপে আপনাদের সাথে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, কে কোথা থেকে দেখছেন লাইভটি প্রচুর পরিমাণ শেয়ার করুন যাতে অন্যরাও জানতে পারে। এবং আপনাদেরকে গতকালকেও বলেছি যে এই মুহূর্তে আমাদের অফিস থেকে, গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরস থেকে আপনারা ঢাকা টু কুয়ালালামপুর, কুয়ালালামপুর থেকে ঢাকা এবং সিঙ্গেল টিকিট এবং রিটার্ন টিকিট সহকারে আমাদের অফিস থেকে কিন্তু সর্বনিম্ন রেটে টিকিট পেয়ে যাচ্ছেন। এই মুহূর্তে সিঙ্গেল টিকিট কুয়ালালামপুর থেকে যারা ঢাকা যাবেন ছুটিতে, সিঙ্গেল টিকিট 350 রিঙ্গিত থেকে শুরু, 350 রিঙ্গিত, 360, 370, 380, 390 এবং 400 রিঙ্গিতের মধ্যে কিন্তু টিকিট পেয়ে যাচ্ছেন। তবে যারা 400 রিঙ্গিতের মধ্যে যেতে চান তারা কিন্তু 35 কেজি মাল বুকিং এবং হাতে 7 কেজি পাবেন। এবং 350, 60, 70 রিঙ্গিতে যারা যাবেন শুধুমাত্র হাতে 7 কেজি নিতে পারবেন। পাশাপাশি যারা রিটার্ন টিকিট নিতে চান, আপ ডাউন ডাবল টিকিট যেটাই বলেন নিতে চান, তারা কিন্তু 1170, 1180, 1190, 1200 রিঙ্গিতের মধ্যে রিটার্ন টিকিট পেয়ে যাবেন। সাথে পাবেন আপনারা 35 কেজি মাল বুকিংয়ে এবং হাতে 7 কেজি। টিকিট সংক্রান্ত যে কোনো বিষয়ে জানতে আমাদের অফিসের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। Global travel and tours, +601127006700, এই নাম্বারে যোগাযোগ করুন। টিকিট বুকিং দিতে, টিকিট ইস্যু করতে, টিকিট চেঞ্জ করতে বা টিকিট সংক্রান্ত টিকিটের অফার, প্রমোশন, যে কোনো দাম জানতে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ করে আপনি কিন্তু দাম জানতে পারবেন এই টিকিটের কোন ডেটের টিকিট অ্যাভেলেবেল আছে।
আমি যে অফারের কথা বললাম, সব দিনই কিন্তু এই অফারগুলো থাকবে না। তো এই নাম্বারে যোগাযোগ করুন যে কোন দিনে এই অফারগুলো আছে, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আপনারা জানেন কলিং ভিসা সবেমাত্র ঘোষণা হয়েছে। কলিং ভিসার ঘোষণা হওয়ার পরপরই কিন্তু একদল চক্র আছে যারা বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন কথা বলে পাসপোর্ট প্লাস কিছু টাকা দাবি করছে যে দ্রুত আবেদন করো, দ্রুত টাকা জমা দাও, দ্রুত পাসপোর্ট দাও, আমরা নিয়ে যাব। কিন্তু আমি আপনাদেরকে একটা বিষয় সচেতন করতে চাই যে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন। এখন পর্যন্ত কিন্তু কত টাকা লাগবে, কোন এই সমস্ত বিষয় কিন্তু এখন পর্যন্ত মেমো যেটা আছে সেই মেমো কিন্তু এখন পর্যন্ত পাবলিশড হয় নাই। মেমোটা এখন পর্যন্ত পাবলিশড হয় নাই যে কোন কোন এজেন্টের মাধ্যমে আসতে হবে, সিন্ডিকেট থাকবে কিনা, বা কোন কোন সেক্টরে কত লোক লাগবে, কত টাকা খরচ হবে, এই বিষয়ে একটা মেমো আসবে। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় থেকে একটা মেমো আসবে যে মানে ধাপটা কি, স্টেপ বাই স্টেপ যেই প্রসেসটা থাকে সেই প্রসেসটা কি, সেই প্রসেস সম্পর্কিত কিন্তু এখনো মেমো আসেনি। সেজন্য আপনাদেরকে বলবো যে যার যার পাসপোর্ট তার কাছেই রাখেন। যদি কারো একান্তই ব্যক্তিগত পরিচিত কেউ থাকে তার সাথে পাসপোর্ট আপনি দিতে পারেন, তাছাড়া আপনারা যার যার পাসপোর্ট তার সাথে রাখতে পারেন। কি কাজে আসবেন আমি আপনাদেরকে বলি, মালয়েশিয়া আপনারা জানেন কয়েকটি সেক্টর আছে। এই বছরে ভিসা থাকা সত্ত্বেও কিন্তু অনেক প্রবাসীকে আটক করে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে, ইমিগ্রেশন ক্যাম্পে রেখেছে, শুধুমাত্র সেক্টর পরিবর্তন করার কারণে। অর্থাৎ আপনি এক সেক্টরে আসছেন কিন্তু কাজ করতেছেন অন্য আরেক সেক্টরে, এই কারণে কিন্তু অপারেসিতে অনেক লোক ধরছে। সেক্ষেত্রে আপনি কোন কাজে পারদর্শী এবং কোন সেক্টরে আসতেছেন এই বিষয়টা কিন্তু একটু ভেবে চিন্তে আসতে হবে। আপনাকে এক সেক্টরের কথা বলে আসলো, আপনাকে বললো যে আপনার কাজ দেবে শপিং মলে অথবা আপনার ক্লিনারে অথবা যে কোনো একটা ফ্যাক্টরিতে, কিন্তু আপনার প্ল্যান্টেশনের ভিসা অথবা পাম বাগানের ভিসায় আসছেন, তাহলে কিন্তু, বা এগ্রিকালচারে আসছেন, তাহলে কিন্তু ওই সমস্ত সেক্টরে কাজ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি কোন সেক্টরে কাজ করবেন এবং আপনি কোন কাজটা পারেন, সেই কাজটা অ্যাভেলেবেল যার সাথে যোগাযোগ করছেন সে দিতে পারবে কিনা, এই বিষয়গুলো কিন্তু ভেবে চিন্তে এরপর আসতে হবে। ওই যে বললাম কার কাছে পাসপোর্ট দেবেন, একই কথা, পাসপোর্ট নিজের কাছে রাখেন। আর একান্ত যদি ব্যক্তিগত লোক থাকে যে আপনি চিনেন তাকে, তার কাছে পাসপোর্ট দিতে পারেন। কত টাকা লাগবে, অনেকেই প্রশ্ন যে কলিং ভিসা খুলছে বা কত টাকা লাগবে। তো টাকার বিষয়ে মূলত গত যে কলিং ছিল এখানে সিন্ডিকেট ছিল, সিন্ডিকেটের কারণে টাকার পরিমাণটা অনেক বেশি লেগেছে, 5.5 লাখ 6 লাখ পর্যন্ত লেগেছে। কিন্তু এই বছরে যদি সিন্ডিকেট না থাকে বা বর্তমান সরকার যদি প্রবাসীদের সত্যিকারেই প্রবাসীদেরকে ভালোবাসে এবং প্রবাসীদেরকে তারা সাপোর্ট করে, তাহলে কলিং ভিসার খরচ অনেক কমে যাওয়ার কথা, অনেক কমে যাওয়ার কথা। আমি এই সমস্ত কথা বললে অনেকেই আছে, অনেক দালাল টালাল আছে যারা কিন্তু মনে মনে রাগ করবেন বা কমেন্টসে গালাগালি দিতে পারে। কলিং ভিসার খরচ, এই যে কলিং ভিসা যেটা, এটার খরচ কিন্তু যেই কোম্পানিতে আপনি যাবেন সেই কোম্পানিরই বহন করার কথা নিয়ম অনুযায়ী। এবং মালয়েশিয়ান সরকার এটাই জানে যে আমার ফ্যাক্টরিতে আমি লোক আনতেছি 10 জন, 10 জনের জন্য আমি 1850 রিঙ্গিত করে লেভি আমাকে আমার নিজের পকেট থেকে জমা দিতে হবে, এয়ার টিকিট আমি দেব, এটাই আসলে নিয়ম। কিন্তু আমাদের দেশে উল্টা, আমাদের দেশে আসতে 5 লাখ 6 লাখ টাকা লাগে। মূলত যে নিয়োগকর্তা আপনাকে নিয়োগ দেবে, যার কোম্পানিতে কাজ করতে আসছেন, সরকারের যত খরচ তার দেওয়ার কথা, বিমান ভাড়াটাও তার দেওয়ার কথা। অর্থাৎ আপনি তো কাজ করতে যাচ্ছেন বা কাজ করতে আসছেন মালয়েশিয়াতে, সেক্ষেত্রে উচিত ছিল বা এরকমই হওয়া উচিত যে আমার তো টাকা নাই দেখে আমি কাজ করতে আসছি অন্য একটা দেশে, তো আমি কিছুই দিব না, আমি শুধু পাসপোর্ট করব, বিমান ভাড়া থেকে শুরু করে যে কোম্পানি আমাকে কাজ দেবে সেই কোম্পানি দেবে। এটাই মূলত নিয়ম ছিল। আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলি, আমার এক ফ্রেন্ড আছে, মালয়েশিয়ান ফ্রেন্ড আছে, যার একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের একটা অংশ আছে Thai food, Thai soup, Thai বিভিন্ন থাই কর্নার আর কি। সেখানে যে শেফ আমরা নিয়োগ দিলাম থাইল্যান্ডের এক নাগরিককে, তারা স্বামী স্ত্রী উভয় আসলো, তাদের বিমানের টাকা পর্যন্ত আমার ফ্রেন্ড তার অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করলো, বিমান টিকিট কেটে তাকে দিল যে তুমি আসো। ভিসা প্রসেসিং থেকে শুরু করে A to Z সে বহন করলো। অর্থাৎ থাইল্যান্ড থেকে একটা লোক, একটা শেফ, একটা রাঁধুনিকে আনতে এক টাকাও সে রাঁধুনির দেওয়া লাগলো না, A to Z আমার ফ্রেন্ড তাকে দিয়ে এরপরে আনলো। কি জন্য? তাকে দরকার, সে এইখানে এসে রান্না বাড়া করবে, এই জন্য সে রেস্টুরেন্ট চলবে, ফলশ্রুতিতে সে অনেক টাকা ইনকাম করতে পারবে। এরকমই হওয়া উচিত যে যতগুলো লোক যাবে কোম্পানি বহন করবে সবকিছু, সে শুধু পাসপোর্ট করে যাবে, এরকমই হওয়া উচিত। এরপরেও যদি এরকম না হয়, এরপরেও যদি শিথিলের মধ্যে থাকে, 1 লাখ 1.5 লাখ এর মধ্যে যদি থাকে, কতই না ভালো হতো। এভাবে যদি হতো তাহলে অবৈধ হতো না, মালয়েশিয়ার কোনো প্রবাসী অবৈধ হতো না যদি 1 লাখ রিঙ্গিতে বা 1.5 লাখ রিঙ্গিতে কলিংয়ে আসতে পারতো। তাহলে যদি কন্ট্রাক্ট 2 বছর থাকে, 2 বছর কাজ শেষ করে সে চলে যেত, প্রয়োজন আবার আসতো। এরকমই হওয়া উচিত। যাই হোক, খরচের বিষয়টা জানতে চেয়েছেন, এই মুহূর্তে খরচের বিষয়টা কিন্তু সঠিক বলতে পারছে না, তবে অপেক্ষা করেন, আমি ইনশাল্লাহ আপডেট দেবো কিরকম টাকা লাগতে পারে।
কতদিন সময় লাগে, এটাও একটা সুন্দর কথা। সাধারণত কলিং ভিসা মালয়েশিয়া থেকে অ্যাপ্রুভাল হওয়ার পরে সেটি বাংলাদেশে ম্যান পাওয়ার করার থেকে শুরু করে A to Z করতে যদি কোনো প্রকারের কোনো সিন্ডিকেট বা কোনো কিছু না থাকে 2 থেকে 3 মাসের মধ্যে হওয়া সম্ভব। এরপরেও যদি এরকম বিভিন্ন জটিলতা থাকে হয়তো 6 মাস সর্বোচ্চ লাগতে পারে। অনেক ক্ষেত্রে দেখা গেছে অনেক প্রবাসী এখনো প্রবাসী হয় নাই যারা দেশ থেকে আসতে চায়, অনেকে আছে 2 বছর 3 বছর টাকা জমা দিয়েও বসে আছে, এখন পর্যন্ত হয় নাই। যাই হোক, সেজন্য বললাম কাকে পাসপোর্ট দিবেন এটা কিন্তু একটা মূল বিষয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং বেতন কত টাকা হবে, আপনারা জানেন মালয়েশিয়ান সরকার যে ঘোষণা দিয়েছেন সাধারণ ওয়ার্কারদের, জেনারেল ওয়ার্কার, সাধারণ ওয়ার্কারদের কমপক্ষে 1500 রিঙ্গিত দিতেই হবে। 1500 রিঙ্গিত কমপক্ষে বেতন দিতেই হবে। এরপরে ওভারটাইম করলে ওটি পাবে, প্লাস পাবে। আবার কিছু কিছু অফিস আছে, কিছু কিছু জায়গা আছে 1700 এবং 1800 রিঙ্গিত পর্যন্ত কিন্তু বেসিক বেতনই আছে। সেক্ষেত্রে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, কোন সেক্টরে যাচ্ছেন, এটা একটু যাচাই বাছাই করে কনফার্ম হয়ে এরপরে যাবেন, তাহলে ইনশাল্লাহ ভালো হবে। কোন সেক্টরে যাবেন সেটা বললাম, যে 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 কাজে পারদর্শী ওই কাজে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আর আপনাদের কোনো সমস্যা হবে না। ওকে, আসার পর যদি কাজ না পান তাহলে কি হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে অনেক প্রবাসী গত কলিং আসছে, আসার পরে যেই কোম্পানিতে আসছেন কাজ দিতে পারবেন 20 জনকে বা 30 জনকে, সেই কোম্পানিতে 100 জন লোক আসছেন, তাহলে বাদ বাকি লোকগুলো কি করবে? বাধ্য হয়ে তারা পরিচিত কারো আত্মীয় স্বজনের বাসায় বা পরিচিত কোনো ফ্রেন্ড সার্কেলের কাছে কিন্তু চলে গেছে। 1 বছর পর ভিসা রিনিউ করতে পারে নাই, অবৈধ হয়ে আছে এখন বর্তমানে। সেজন্য আপনাদেরকে বলবো যে আপনারা যেই কোম্পানিতে আসতেছেন আসার পূর্বেই একটু ভালো করে খোঁজ নিতে হবে, হ্যাঁ, সেই কোম্পানিতে আসলে কতজন লোক লাগবে এবং কি ওই কোম্পানি অতজন লোকের বেশি আবেদন করছে কিনা বা আসতেছে কিনা। তবে আমি মনে করি যে এবছর বাংলাদেশ হাই কমিশন ওনারা যে অ্যাপ্রুভালগুলো দেবে ওনারা একটু যাচাই বাছাই করে দেবে, বা উচিত যে কোনো কোম্পানিতে যেন যে পরিমাণ কর্ম খালি আছে এর বেশি লোক যেন না আসে, তাহলে আর ভোগান্তির শিকার হতে হবে না। যাই হোক, মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে কলিং ভিসায় যারা আসতে চাচ্ছেন তাদের পূর্ব প্রস্তুতি, কলিং ভিসায় যারা আসতে চাচ্ছেন তাদের পূর্ব প্রস্তুতি কেমন হওয়া উচিত। এরপরে কলিং ভিসার আপডেট আমি ইনশাল্লাহ খুব দ্রুতই আবার মেমো আসার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে জানাবো। যাই হোক, মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা অনেকেই ধৈর্য সহকারে দেখলেন, ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন। আমি আবার রিপিট করছি, যারা কম দামে, খুবই কম দামে বিমানের টিকিট খুঁজছেন তাদেরকে বলবো, যারা এই মুহূর্তে এই মাসের আগস্টের 25 থেকে 30 তারিখের মধ্যে দেশে যেতে যাচ্ছেন, মাত্র 350, 360, 370, 380, 390 এবং 400 রিঙ্গিতের মধ্যে দেশে যেতে পারবেন। হাতে 35, বুকিংয়ে 35 কেজি এবং হাতে 7 কেজি মাল সহকারে। আর যারা 350-60-এ যেতে চান তারা শুধুমাত্র 7 কেজি নিয়ে যেতে পারবেন। আর যারা 380, 90, 400 রিঙ্গিতে যেতে যাচ্ছেন তারা 35 কেজি মাল বুকিংয়ে এবং 7 কেজি হাতে নিয়েও যেতে পারবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, যারা আপ ডাউন টিকিট কাটতে চান, রিটার্ন টিকিট সহকারে কাটতে চান, তারা 1160, 1170, 1180, 1190 এবং 1200 রিঙ্গিতের মধ্যে টিকিট পেয়ে যাবেন আপ ডাউন। তবে সিট কোন কোন দিনে ফাঁকা আছে এই টিকিটটি, সব দিনে কিন্তু এই অফারটা পাবেন না। কোন কোন দিনে পাবেন এই অফারটা, এটা জানতে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। Global Travel and Tours, WhatsApp number +6011 2700 6700। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আপনি কোন কোন ডেটে এই অফার মূল্য আছে বিমানের টিকিটের জানতে পারবেন। বিমানের টিকিট বুকিং দিতে, রি ইস্যু করতে, কনফার্ম করতে, যে কোনো প্রয়োজনে বিমানের আপ ডাউন টিকিট এবং সিঙ্গেল টিকিটের প্রাইস জানতে এই নাম্বারে যোগাযোগ করুন, +6011 2700 6700। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আপনি আপডেট সমস্ত খবর কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আজ আর দীর্ঘ না করলাম, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো আপডেট সংবাদে আপনাদের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, যাতে আরও আজকের এই আপডেট সংবাদগুলো জানতে পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।